আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদের সাথে আছি একটি নতুন যাত্রায় বিজনেস নিয়ে কথা বলতে। এই ভিডিওটি হলো আমার চ্যানেলের ছাব্বিশ নম্বর ভিডিও। আজ আমরা কথা বলবো দোকানে ডিসকাউন্ট দিলে লাভ কমে যায়, দোকানে ডিসকাউন্ট দিলে লাভ কমে যায় নাকি উল্টো লাভ বাড়ে? অনেক দোকানদার এই নিয়ে দোটানায়। চলুন পরিষ্কারভাবে জেনে নিই। প্রথমে একটা প্রশ্ন, আপনি যখন কোনো দোকানে দশ পার্সেন্ট ছাড় লেখা দেখেন তখন কেমন লাগে? সরাসরি আকর্ষণ করে, তাই না? গ্রাহক ভাবে, চল দেখি এখানে কিছু সাশ্রয় হবে। এটাই হলো ডিসকাউন্টের শক্তি। কিন্তু সমস্যা হলো অনেকে ভাবে ডিসকাউন্ট মানে সরাসরি লাভ কমে যাওয়া। আসলে তা নয়। যদি বুদ্ধিমানের মতো পরিকল্পনা করেন তবে লাভ উল্টো অনেক গুণে বেড়ে যায়। চলুন একটা সহজ উদাহরণ দেখি। ধরুন আপনি একটা পণ্য বিক্রি করেন একশো টাকা, লাভ হয় বিশ টাকা। আপনি দশ পার্সেন্ট ছাড় দিলেন, মানে বিক্রির দাম হলো নব্বই টাকা। এখন হয়তো লাভ কম হবে দশ টাকা, কিন্তু এখন যদি বিক্রি দ্বিগুণ হয় বা তিন গুণ হয় বা পাঁচ গুণ হয়, একই দিনে আপনি দশটা না হয়তো তিরিশটা বা পঞ্চাশটা বিক্রি করলেন, দশটার পর পরবর্তীতে যদি পঞ্চাশটা বিক্রি করলেন তাহলে মোট লাভ হলো দুই গুণ বা তিন গুণ। ডিসকাউন্টের উদ্দেশ্য নতুন ক্রেতা টানার জন্য, পুরনো গ্রাহককে ধরে রাখার জন্য, বেশি বিক্রি বাড়ানোর জন্য। এটা একটা স্মার্ট মার্কেটিং টুল, ক্ষতি নয়। ডিসকাউন্টের আগে লাভ মার্জিন হিসাব করুন, সব পণ্যে নয়, নির্দিষ্ট কিছু পণ্যে অফার দিন যে পণ্যগুলোতে লাভ সর্বনিম্ন বিশ পার্সেন্টের উপরে থাকে। ডিসকাউন্টকে সীমিত সময়ের মধ্যে রাখুন, যেমন তিন দিন, পাঁচ দিন বা সর্বোচ্চ সাত দিন। দোকানের সামনে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে প্রচার করুন। বেশি বিক্রি হলে সাপ্লায়ারের কাছে থেকেও অনেক ভালো রেট পাবেন, মানে কম দামে মাল কিনতে পাবেন যখন আপনি বেশি মাল কিনবেন। তাই দোকানে ডিসকাউন্ট মানেই ক্ষতি নয়, তাহলে বিক্রি বাড়ে, গ্রাহক বাড়ে, আর শেষ পর্যন্ত লাভও বাড়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নিচে কমেন্টে লিখুন আপনি কখনো দোকানে ডিসকাউন্ট দিয়েছেন, ফলাফল কেমন ছিল, দয়া করে কমেন্টে জানাবেন।